আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন যে আমরা jashore tractor tractor সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের একদম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো রানিং tractor আপনাদের জন্য কালেকশনে রাখি। তো অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে বারবার জানতে চান যে ভাই আপনাদের কাছে আর কি গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়িগুলো একটু দেখান। তো আজকে দিন পর্যন্ত আমাদের এই সামনের মাঠে থাকা যতগুলো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড tractor আছে সরাসরি নিয়ে ব্যবহার করার মতো কোনো খরচ করা ছাড়াই প্রত্যেকটা গাড়ি কোন গাড়িটা কোন অবস্থায় আছে, কত সালের কত ঘন্টা চলা, A to Z বিস্তারিত সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো প্রথম থেকে আমি দেখানো শুরু করব শেষ পর্যন্ত যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি। তো প্রথমে আপনাদের জন্য আমি সবার প্রথমে যদি দেখানোর চেষ্টা করি, একদম সামনেই দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন নোভো 605 এর একটা ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। গাড়িটা হচ্ছে 2018-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা। গাড়ির ক্লাচ প্লেট, ফুয়েল পাম্প সহ ছোটোখাটো টুকটাক কাজ করানো আছে, কিন্তু গাড়ির আপনার ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। মাহিন্দ্রা অর্জুন নোভো 605 বর্তমান সময়ের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি। তো এরপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আরও একটু ভিতরের দিকে যদি যাই, এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ফ্রেশ কন্ডিশনের একদম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। দেশের অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে সোনালিকার এই গাড়ির জন্য ফোন করেন, জানতে চান যে ভাই সোনালিকার আপডেট কোনো গাড়ি আছে কিনা, অলরাউন্ডার 55 গাড়ি আছে কিনা। তাদের জন্য এই গাড়িটা সোনালিকা অলরাউন্ডার 55 একদম ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িটা 2019-এর টেমপ্লেট এবং কাগজপত্র 22-এর ডেলিভারি। আপনার গাড়িটা চলা মাত্র 2800 ঘন্টা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনে সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। যারা দূরের আছেন প্রথমে আসবেন, এসে যাচাই বাছাই করে গাড়ি চালিয়ে দেখবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নেবেন। তো আমি আরেকটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি আপনাদের নিয়ে। অসংখ্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, আমি একটা একটা করে সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো এরপরে আপনাদের জন্য রয়েছে ফার্মট্যাক 6055। বিশেষত ক্যারিংয়ের কাজে ব্যবহারের জন্য যারা অল্প বাজেটের গাড়ি খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ফার্মট্যাক 6055 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা 2018 মডেল, 5000 ঘন্টা প্লাস চলা, গাড়ির ইঞ্জিন একদম আনটাচ, গাড়ির ছোটোখাটো ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট প্লেটের কাজ করানো আছে, একদম রানিং কন্ডিশনের গাড়ি, সরাসরি গাড়ি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে 10টা টাকারও অতিরিক্ত কোনো খরচের প্রয়োজন নেই।
তো এটা হচ্ছে ফার্মট্যাক 6055, একদম ফ্রেশ কন্ডিশনের আরও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। আমি যদি আরেকটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি আপনাদের নিয়ে, আসলে এত পরিমাণ সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের জন্য আমাদের কালেকশনে রাখা ফ্রেশ কন্ডিশনের, যে জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হয় না। তো এরপরে আপনাদের দেখাবো একটা মাহিন্দ্রার 7005, অধিক শক্তিশালী বেশি হর্স পাওয়ারের মাহিন্দ্রার গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। মাহিন্দ্রার 7005 একদম রানিং কন্ডিশনের গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। গাড়িতে 10টা টাকারও কোনো কাজ নাই। সরাসরি আসবেন, গাড়ি চালাবেন, যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে নেবেন। বা বিশেষত আমাদের দেশের সিলেট অঞ্চলের ভাইদের এবং পার্বত্য অঞ্চলের ভাইদের কাছে খুবই জনপ্রিয় একটা গাড়ি, বেশি শক্তিশালী অধিক হর্স পাওয়ার হওয়ার কারণে তারা এই গাড়িটা খোঁজেন। তো সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো আমি যদি এরপর আগে দেখানোর চেষ্টা করি, সামনে রাখা আছে একটা সোনালিকা DI 60 RX কালো চশমা ভার্সনের গাড়ি। এই গাড়িটা মোটামুটি বেশ জনপ্রিয়, RX মডেলের গাড়ি নামে যে গাড়িটা বেশি চিনি আমরা, অনেকে কালো চশমা গাড়ি বলেও ডাকে। তো গাড়িটা 2017-র মডেল, গাড়ির ইঞ্জিন এখনো আনটাচ, ক্লাচ প্লেট সহ ফুয়েল পাম্প সহ অন্যান্য ছোটখাটো কাজ করানো আছে এবং গাড়িটা নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে কোনো খরচ নাই, কোনো কাজ নাই, মোটামুটি একদম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো আরও একটা ফ্রেশ কন্ডিশনের সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। তো এর পাশেই রাখা আছে আর একটা গাড়ি, সেটা হচ্ছে বর্তমান সময়ে গাড়িগুলোর ভিতরে জনপ্রিয় মডেলের আরেকটা গাড়ি হচ্ছে পাওয়ারট্র্যাক ইউরো 55। পাওয়ারট্র্যাক ইউরো 55 গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। গাড়ি আপনার একদম রানিং কন্ডিশনের। ইতিপূর্বে আমরা বেশ কয়েকটি পাওয়ারট্র্যাক ইউরো 55 গাড়ি বিক্রি করেছি, অনেকেই ফোন করে জানতে চাচ্ছিলেন আর গাড়ি আছে কিনা। তো তাদের বলবো আপনাদের জন্য একদম রানিং কন্ডিশনার আরও একটা পাওয়ারট্র্যাক ইউরো 55 গাড়ি রয়েছে। তো আমি আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি যদি। এবার আপনাদের জন্য রয়েছে স্বরাজ 960-এর স্বরাজ সিরিজের একটা গাড়ি, স্বরাজ 960 সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়ির চারটা চাকাই একটু কমা, কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশন একদম রানিং, টুকটাক কম বেশি বেশিরভাগই কাজ করানো, যেহেতু 2017-র মডেল। গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন স্বরাজ 960। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এটা হচ্ছে আপনার সোনালিকা DI 60 RX এর কালো চশমা ভার্সনের ওল্ড মডেলের যে RX মডেলের গাড়ি সোনালিকার, সেই গাড়িটা। এটা 2017-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা, গাড়ির untouch engine, fuel pump, clutch plate সহ টুকিটাকি কাজ করানো আছে, কিন্তু গাড়ি সম্পূর্ণ রানিং কন্ডিশনের, গাড়িতে কোনো কাজ নাই এবং অতিরিক্ত কোনো 10 টাকারও খরচ নাই। সরাসরি এসে যাচাই বাছাই করে চালিয়ে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি। বর্তমান সময়ে ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে সবচাইতে জনপ্রিয় নতুন এবং সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের পছন্দের শীর্ষে থাকা একটা গাড়ি, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605 এর একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা মানে দেখে বোঝার উপায় নেই যে এটা 2017-র মডেল। 2017-র মডেল, ইঞ্জিন গিয়ার বক্স এখনো আনটাচ। গাড়ির সামনের দুইটা চাকায় নতুন লাগানো এবং পিছনের দুইটা চাকা আপনার হাফ বিটের বেশি বিট আছে।
মানে 2017-র এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি বর্তমান সময়ে পাওয়া খুবই দুষ্কর। তো যারা মাহিন্দ্রা অর্জুন নব গাড়ি খুঁজতেছেন, বিশেষত সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন, সেটা হচ্ছে সোনালিকা অলরাউন্ডার 55। আমি ইতিপূর্বে আপনাদের সুপ্রিম ভার্সনের আপডেটের একটা গাড়ি দেখিয়েছি। তো সোনালিকা অলরাউন্ডার 55-র আর একটা গাড়ি বেশ জনপ্রিয় বর্তমান সময়ে, সেটা হচ্ছে আরএক্স মডেলের যে গাড়িটা, ওল্ড মডেলের কালো চশমা ভার্সনের গাড়ি, বিভিন্ন লোক বিভিন্ন নামে ডাকে। এই গাড়িগুলো খুবই কম ডেমারেজের এবং মানে তেল সাশ্রয়ী গাড়ির ভিতরে অন্যতম একটা গাড়ি, যার কারণে সোনালিকার সুপ্রিম সিরিজ থাকার কারণেও আরএক্স মডেলের এই গাড়িটার জন্য ড্রাইভার ভাইদের অনেক মানে আগ্রহের একটা তালিকায় থাকে। অনেকেই ফোন করে আরএক্স মডেলের অলরাউন্ডার 55 খোঁজেন, তো তারা এই গাড়িটা সরাসরি দেখতে পারেন। সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা আপডেট কালেকশন, সেটা হচ্ছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। এটা হচ্ছে আরও একটা 60 গাড়ি সোনালিকার, এটা হচ্ছে আপডেট ভার্সন, সুপ্রিম ভার্সন, 2021-এর মডেল এবং 3000 ঘন্টা প্লাস চলা। গাড়ির ওয়ারিংয়ের সমস্যা থাকার কারণে মিটারটা ঠিক মতো পায় না, মাঝে মধ্যে পায়, মাঝে মধ্যে ছেড়ে দেয়। এটা হচ্ছে 2021-এর মডেল এবং মাত্র 3000 ঘন্টা প্লাস চলা। গাড়ির সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো। গাড়ির চারটা চাকার কথা যদি আমি বলি, সবচাইতে বড় যে খরচটা, গাড়ির চারটা চাকাই আপনার হচ্ছে একদম হাফ বিটের বেশি বিট আছে এবং সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে 10টা টাকারও কোনো খরচ নাই, কোনো কাজ নাই। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখবেন, দেখে পছন্দ হলে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে পছন্দ যদি হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এছাড়াও আপনাদের জন্য রয়েছে আরও একটা সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের গাড়ি। গাড়িটা 2021-এর মডেল। গাড়ির চারটা চাকায় মোটামুটি একটু কম বিট আছে, বিট নাই বললেই চলে। ওভারঅল গাড়ির কন্ডিশন খুবই ভালো, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। তো মোটামুটি আজকের দিন পর্যন্ত এই ছিল আমাদের এই মাঠে থাকা একদম সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনারা সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্তই মোটামুটি সব গাড়ি দেখানো সম্পন্ন সামনের মাঠের, এবং এছাড়াও আমাদের আরও দুইটা গাড়ির গোডাউন আছে, আপনারা জানেন। তো চেষ্টা করবো আগামীতে সেই গোডাউনের ভিডিও দেওয়ার। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা করার অবশ্যই করবো অন্তত তো যশোরের পক্ষে এখানে ভালো।